শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবার স্বামী প্রেমানন্দ। পরবর্তী অংশ শ্রীশ্রীমা। এরা শ্রী শ্রী ঠাকুরের উৎসব করছে, এত করে বলছে, যাও একবার এসো গিয়ে, তবে বেশি দিন থেকো না। শ্রী শ্রী মার কথায় বাবুরাম মহারাজ কিছুক্ষণ পরেই চরণধূলি গ্রহণ করিয়া নিচে নামিলেন। ব্রহ্মচারী তখন ধীরেন্দ্রকে ডাকিয়া বলিলেন, ওহে, তোমাকে মা ডাকছেন, শুনে যাও। ধীরেন্দ্র মন্দিরে প্রবেশ করিয়া দাঁড়াইলে শ্রী শ্রী মা তাহাকে বলিলেন, দেখো এরা সব মহাপুরুষ, এদের শরীর জগতের কল্যাণের জন্য, দেখো এদের শরীরের উপর যেন কোনো অত্যাচার না হয়। ধীরেন্দ্র বললেন, মা, এখান থেকে প্রথম বা দ্বিতীয় শ্রেণীতে বার্থ রিজার্ভ করে বাবুরাম মহারাজকে নিয়ে যাব, সঙ্গে নানা রকম নানা প্রকার খাবারও থাকবে, সেখানেও ভালো বন্দোবস্ত করা হয়েছে। আমার আমরা প্রাণপণ চেষ্টা করব যাতে মহারাজের কোনো অসুবিধা না হয়। আপনি ভাববেন না মা, এ বিষয়ে আমি বিশেষ লক্ষ্য রাখবই। শ্রী শ্রীমা আশীর্বাদ করে বললেন, আচ্ছা বাবা, এসো গিয়ে। জয় মা, জয় মা, জয় মা।